আমরা বাড়ি থেকে প্ল্যানিং করে গিয়েছিলাম যেদিন শিয়ালদা পৌঁছাবো সেদিনই আমরা দক্ষিণেশ্বরে পুজো দেবো। তো শিয়ালদা স্টেশনে কতটা ভোর ভোর পৌঁছলাম তোমরা আগে ভিডিওটা দেখেইছো। সেখান থেকে হোটেল রুমে গিয়ে চেকিং করে ভালোভাবে ফ্রেশ হয়ে লোকাল ট্রেনিং করে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়ে পড়ি। দক্ষিণেশ্বর স্টেশনে পৌঁছে একটু হেঁটেই দক্ষিণেশ্বর মন্দিরে যাওয়ার এই রাস্তাটা। সত্যি আমি আগে যখন গিয়েছিলাম তখন এরকম ছিল না, কিন্তু এবার গিয়ে আমার সত্যি দারুণ লেগেছে। এই পাশের সমস্ত দোকানগুলোতেই প্রায় পুজোর সমস্ত জিনিস পাওয়া যাচ্ছিলো, খুব সুন্দর লাগছিল। বিশেষ করে কয়েকটা দোকানে এই যে এই দোকানটাতে এত সুন্দর করে পুজোর ডালা সাজানো ছিল, দেখে মনে হচ্ছে একটা নিয়ে ওটা নিয়ে পুজো দিতে চাই। অবশ্য শুধু এখানেই যে পুজোর ডালা পাওয়া যাচ্ছে তা না, মন্দিরের ভেতরের দিকেও প্রচুর এরকম পুজোর দোকান আছে। আর এখানে দেখলে দুটো এক্সেলেটার আছে, এখান থেকে নেমেই সামনেই দক্ষিণেশ্বরের মন্দিরের গেট। দেখো কত সুন্দর করেছে। আমি তো অনেক বছর আগে গিয়েছিলাম, তখন এমনটা ছিল না, আর এখন গিয়ে সত্যি দারুণ লাগলো। গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটা খুব সুন্দর বড় ছবি আঁকা আছে। চারদিকের পরিবেশটা আমার খুব সুন্দর লাগছিল। সত্যি বলতে এর আগে যখন দক্ষিণেশ্বর মন্দির গিয়েছিলাম তখন তো অনেকটা ছোট ছিলাম, তো দক্ষিণেশ্বর মন্দির বলতে শুধু কালী মন্দির, অনেকগুলো শিব মন্দির আছে এইটুকুই মনে ছিল। কিন্তু এবার দক্ষিণেশ্বর মন্দির গিয়ে সত্যি খুব ভালো লেগেছে, খুব মজা করেছি এবং প্রাণ ভরে মাকে দেখেছি, খুব ভালো লেগেছে। আর আমরা তো একদিনে দক্ষিণেশ্বর, আদ্যাপীঠ এবং বেলুড় মঠ কভার করেছিলাম, তো আমাদের ফিরতে ফিরতে রাত হয়ে গেছে। আর রাতের ছবিগুলো দেখো কি সুন্দর। আর দক্ষিণেশ্বর মন্দিরে আরও কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু যেহেতু মায়ের কাছে পুজো দিতে যাওয়ার সময় মোবাইলটা জমা দিয়ে যেতে হয়, তো মায়ের কাছে পুজো দেওয়ার পর আমরা আর মোবাইলটা কালেক্ট করিনি, একেবারে গঙ্গার ধার ঘুরে তারপর মোবাইলটা কালেক্ট করেছি। কারণ মোবাইল যেখানে জমা দিয়েছিলাম সেখান থেকে মন্দিরটা অনেকটা ডিস্টেন্সের ছিল। আর যেহেতু সকাল থেকে না খেয়েছিলাম, তো টায়ার্ড তো ছিলাম অবশ্যই, তার সাথে এত রোদ ছিল সেদিন, আমরা আর পারছিলাম না, তো সেই জন্য একেবারে মোবাইলটা কালেক্ট করেছি, তো সেই জন্য ওই ক্লিপগুলো নেওয়া হয়নি। তো এইটুকুই আজকের ভিডিও। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
হোটেল খুবই ক্লান্ত আমরা।
কালকে সুন্দরবন।
হ্যাঁ।
কালকে।